বিসমিল্লাহির রহমানির রহিম। উকিল বাড়ি আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. তো বিবাহ বিচ্ছেদের পর যখন স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়, তখন স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়, কিন্তু বিপদে পড়ে নাবালক সন্তানরা। যখন স্বামী বা স্ত্রীর মধ্যে অমিল হয়, বনিবনা হচ্ছে না, একে অপরকে দেখতে পাচ্ছেন না, একে অপরকে বিষাক্ত মনে হচ্ছে, তখন তারা স্বামী কর্তৃক তালাক কিংবা স্ত্রী কর্তৃক তালাক কিংবা উভয়ে খোলা তালাক দিয়ে তারা সেপারেট হয়ে যায়। কিন্তু নাবালক সন্তান নিয়ে তখন হয় টানা হেঁচড়া। বাবা বলছে বাবা পাবে নাবালক সন্তান, মা বলছে মা নেবে নাবালক সন্তান। এই যে সন্তানকে নিয়ে যখন দুইটা পার্ট হয়ে যায়, ভাগ হয়ে যায়, আপনারা তো আপনারাও তো আলাদা হয়ে গেছেন, কিন্তু আপনার নাবালক সন্তান তাকেও আলাদা করে দিচ্ছেন। তাদের তো বাবা মা দুজনই দরকার, কিন্তু আপনারা তাকে নিয়ে টানা হেঁচড়া করছেন। এরকম পরিস্থিতি আমরা আদালতে দেখি, অনেক কষ্ট লাগে অনেক। আল্লাহ পাক যেন এরকম সমস্যা কোনো ফ্যামিলিতে না করে। নাবালক সন্তানদের দিকে তাকালে তখন ভিতরটা ফেটে যায়। আইনে বলা আছে যে লিগ্যাল গার্ডিয়ান হচ্ছে বাবা, দাদা, দাদি। তারা দশ মাস দশ দিন যিনি গর্ভে ধারণ করেছেন যে মা, তাকে কিন্তু আদালত অভিভাবক হিসেবে মানে না বা আইনে বলা নাই। আইনে বলা আছে বাবা হচ্ছে লিগ্যাল গার্ডিয়ান, বাবা না থাকলে দাদা হচ্ছে লিগ্যাল গার্ডিয়ান, কিন্তু মা না। মা হচ্ছে এই সন্তানের একজন জিম্মাদার বা তত্ত্বাবধায়ক। এটাই আমাদের মুসলিম আইন। তো যখন বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী বা দাদা পুত্রবধূ যখন আদালতে মামলা করে, তখন বাচ্চাটা কার কাছে থাকবে এটা নির্ধারণ হয় আইন দ্বারা এবং পারিপার্শ্বিক অবস্থা নিয়ে। তো আইনে বলা আছে যদি ছেলে সন্তান হয় তাহলে সাত বছর তার মায়ের কাছে থাকতে পারবে, এবং মেয়ে সন্তান হলে সে বয়ঃসন্ধিকাল অর্থাৎ প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত সে তার মায়ের কাছে থাকতে পারবে, এটা হচ্ছে আইন। কিন্তু সর্বোপরি দেখবে যে বাচ্চা কার কাছে থাকলে মঙ্গল হবে, বাচ্চা কার কাছে থাকলে বাচ্চার ভবিষ্যৎ ভালো হবে, কার কাছে থাকলে বাচ্চার পড়াশোনা ভালো হবে, সব কিছু ভালো হবে। আদালত কিন্তু তাকেই, সন্তানটা তার কাছেই তত্ত্বাবধান হিসেবে রাখে, তার কাছেই রাখে। তো এভাবে কিন্তু আদালতে নাবালক বাচ্চা কার কাছে থাকবে সেটা নির্ধারণ করা হয়। তো তত্ত্বাবধায়ক বা যদি জিম্মাদার যদি মা পায়, তাহলে মা সে সন্তানকে লালন পালন করবে, কিন্তু ভরণ পোষণ বহন করতে হবে তার বাবাকে। অর্থাৎ এই বাচ্চার ভরণ পোষণ কিন্তু তার বাবাকেই দিতে হবে, এক্ষেত্রে কোনো আপোষ নাই।
ঠিক আছে? তো যে সকল কারণে একজন বাচ্চার জিম্মাদার হওয়ার পরেও মা তার জিম্মাদার হারাতে পারেন, যদি মায়ের চরিত্র ভালো না থাকে, দ্বিতীয় বিবাহ করেন, বাবাকে দেখতে না দেন, কিংবা দেখা যাচ্ছে তার চলাফেরা ভালো না, বাচ্চার প্রতি নিষ্ঠুরতা থাকে, তাহলে কিন্তু এই জিম্মাদার হারাতে পারেন। বাবা কিন্তু বাচ্চা নিয়ে যেতে পারবে আদালতের মাধ্যমে, যদি প্রমাণ করতে পারে এগুলি। আবার বাবাও কিন্তু তার অভিভাবকত্বর যে পাওয়ার, যে ক্ষমতা, আইনগতভাবে যে ক্ষমতা, এটা এক্সারসাইজ করেন, এটাও কিন্তু আপনি এই অধিকারটা হারাবেন যদি আপনি কিছু কাজ করেন, যদি আপনি অসৎ হন, চারিত্রিক দিক দিয়ে যদি আপনি অসৎ হন, আপনি যদি নিষ্ঠুর থাকেন, আপনি যদি দ্বিতীয় বিবাহ করেন, আপনি যদি মাদকাসক্ত হন, তাহলে কিন্তু আপনার অভিভাবকত্ব আপনি হারাবেন, আপনি কিন্তু বাচ্চা পাবেন না। সর্বোপরি আদালত চিন্তা করেন যে বাচ্চা কার কাছে থাকবে, কার কাছে থাকলে বাচ্চা ভালো থাকবে, নিরাপদে থাকবে, ভবিষ্যৎ ভালো হবে, তার কাছে বাচ্চাকে রাখেন। সুতরাং মা এবং বাবা দুজনে একসাথে থেকে বাচ্চাকে লালন পালন করলে যতটুকু ভালো হয়, দুজন আলাদা থেকে বাচ্চাকে রাখলে কিন্তু এতটা ভালো হয় না। আবার যেখানে ডিএলআর একশো চৌত্রিশে বলা আছে যে যদি বাচ্চার বাবা বাচ্চাদের ভরণ পোষণ না দেয়, তাহলে কিন্তু মা এই বাচ্চাদেরকে তার বাবাকে দেখাতে বাধ্য নয়। অর্থাৎ আপনি যে আপনার নাবালক বাচ্চাকে দেখতে যাবেন বা দেখার দেখতে যাবেন, আপনি যদি ভরণ পোষণ না দেন তাহলে কিন্তু আপনাকে দেখাতে বাধ্য নয় এই বাচ্চার মা। এটি কিন্তু আবার ডিএলআর একশো চৌত্রিশে বলা আছে, উচ্চ আদালতের সিদ্ধান্ত। সুতরাং বাবাদেরও কিন্তু অনেক কষ্ট আছে, সারাদিন রোদে পড়ে বৃষ্টিতে ভিজে আপনি ইনকাম রুজি করেন বাচ্চাদের জন্য, সে বাচ্চাদেরকে না দেখতে পারলে কত কষ্ট বলেন। সুতরাং আমি বলবো যারা স্ত্রী আছেন একটু ভালো হয়ে চলেন, যেহেতু বিয়ে করেছেন স্বামীর কথা মতো চলেন, সংসারে মনোযোগী হন, অন্তত সন্তানদের জন্য দুজনে ভালো থাকার চেষ্টা করেন। ছেলে যারা আছেন তারা চরিত্র ঠিক রাখেন, সংসারী হন, দায়িত্ববান হন, ইনশাল্লাহ সংসার ভালো থাকবে, বাচ্চারা ভালো থাকবে। সবার ভালো সুস্বাস্থ্য কামনা করছি। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court, উকিল বাড়ী আইন সহায়তা ফেসবুক পেজের এই ভিডিওটি যারা যারা দেখেছেন সবাই একটু শেয়ার করে দেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।